তুর্কমেনিস্তান। তুর্কমেনিস্তান হল মধ্য এশিয়ার একটি দেশ, যার উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে উজবেকিস্তান, দক্ষিণ পূর্বে আফগানিস্তান, দক্ষিণ ইরান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর অবস্থিত। তুর্কমেনিস্তানের রাজধানীর নাম আশগাবাত। এটি একটি অত্যন্ত সাজানো ও আধুনিক শহর, যেখানে অনেক মার্বেল নির্মিত ভবন রয়েছে। তুর্কমেনিস্তান একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হলেও দেশটি দীর্ঘদিন ধরে কর্তৃত্ববাদী শাসনের অধীনে রয়েছে। তুর্কমেনিস্তান নারীরা সাধারণত উঁচু গঠন, লম্বা চুল, তীক্ষ্ণ চোখ এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের জন্য পরিচিত। তাদের পোশাকও রয়েছে এক ধরনের ঐতিহ্যবাহী আভিজাত্য। তারা প্রায়ই রঙিন, হাতে কাটা সূচিকর্ম করা পোশাক পরে, বিশেষ করে ক্যামেজ নামে একটি ঐতিহ্যবাহী পোশাক। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং সাংস্কৃতিক দিক থেকেও তারা পরিবার, আত্মীয়তা ও আত্মসম্মানের প্রতীক। লোককথায় বলা হয়, তুর্কমেন নারীদের হাসিতে মরুভূমির ফুল ফোটে। এক কথায় তুর্কমেন নারী হলো মরুভূমির ফুল। সহজে ফোটে না, কিন্তু একবার ফুটলে তাক লাগিয়ে দেয়। দোজখের কূপ, এটি তুর্কমেনিস্তানের দারবাজা গ্যাস কূপ নামে পরিচিত। উনিশশো একাত্তর সালে সোভিয়েত ভূতত্ত্ববিদরা তেল ও গ্যাস অনুসন্ধানের সময় এটি আবিষ্কার করেন। দুর্ঘটনাবশত এর একটি বিশাল গর্ত তৈরি হয় এবং মিথেন গ্যাস বের হতে শুরু হয়। বিষাক্ত গ্যাস বন্ধ করতে বিজ্ঞানীরা গর্তে আগুন ধরিয়ে দেন। ধারণা ছিল আগুন কয়েকদিনে নিভে যাবে, কিন্তু অবাক করার বিষয় হলো এই আগুন আজও জ্বলছে প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে। লোকজন একে দোজখের দরজা বা ডোর টু হেল বলে ডাকে, কারণ রাতে জ্বলন্ত গর্তটা দেখলে মনে হয় নিশ্চয়ই এটি একটি নরক। তুর্কমেনিস্তান একটি ইসলামিক শান্তিপূর্ণ দেশ, যেখানে রয়েছে বিশাল বিশাল মরুভূমি এবং বিশাল বিশাল অট্টালিকা। তারা খুবই শান্তিপ্রিয় মানুষ এবং সংস্কৃতিপ্রিয় মানুষ।